আজকের ডিজিটাল যুগে ইনস্ট্যান্ট লোন অ্যাপে সাইবার জগৎ ভরে গেছে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় সহজে বিনা ডকুমেন্টেশনে লোনের ছড়াছড়ি। এতে প্রতারকরা সহজে মিনিটের মধ্যে আপনাকে লোন দেওয়ার ভান করবে। কিন্তু লোন কি এতই সহজ? যারা সহজে এই ইনস্ট্যান্ট লোনের ফাঁদে পড়ে, তাদের পরিণতি হয় ভয়ঙ্কর। তারা ব্ল্যাকমেইলিং এর ফাঁদে পড়ে। প্রতারকরা লোন দেওয়ার আগেই আপনার থেকে চার্জ কেটে নেবে, আপনার মোবাইলে থাকা তথ্য চুরি করবে, আপনার পরিচিতদের ফোন নম্বর চুরি করে নেবে, তারপর বিশাল অঙ্কের সুদ আপনাকে দিতে বলবে। আর না দিলে আসবে গালিগালাজ, ভয় দেখানো, মানসিক চাপ। এই ধরনের loan অ্যাপ থেকে নিজেকে দূরে রাখুন। যদি ফাঁদে পড়েন, তাহলে 1930-তে ডায়াল করুন বা www.cybercrime.org-তে লগ ইন করুন অথবা আপনার নিকটবর্তী থানায় যান। কোচবিহার জেলা পুলিশের সাইবার থানা রাত দিন এই ধরনের প্রতারকদের বিরুদ্ধে লড়াই করছে। কোচবিহার জেলা পুলিশ আপনার সাথে আছে, পাশে আছে।